আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করব যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে তো শুরুতে একটা কথা বলে রাখা ভালো আমরা কিন্তু কোরআনকে আমাদের বাংলাদেশে কোরআন শরীফ বলি কি বলি কিন্তু কোরআনে কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয়নি শরীফ আপনি বলতে পারেন শরীফ অর্থটা ভালোই সম্মানিত কোরআন কোরআন শরীফ মানে সম্মানিত কোরআন কিন্তু আল্লাহ তালা কোরআনকে কোরআন শরীফ কোথাও বলেননি আল্লাহ তালা কোরআনকে কথা বলেছেন কোরআন এ মাজিদ বালুহ কোরআন মাজিদুন মাহফুজ আমি লাও হে মাহফুজে এই কোরআনে মাজিদকে রেখেছি লাউ হে মাহফুজ সাদ আকাশের উপরে তুলুহু মাবাই সানা ইউল আর আকাশ জামিন যত লম্বা লাও হে মাহফুজ ঠিক তত লম্বা লম্বা ও আরবহু মাবাইন আল মাসিক এলাল মাগরে পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য যতদূর লাউ হে মাহফুজ প্রশস্ততার দিক থেকে ঠিক তত দূর। ওহু আমিন দুররাতিন বাই দ সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ মাহফুজকে তৈরি করেছেন এটা হচ্ছে কোরানের বাড়ি সাদ আকাশ শেরু করে আল্লাহ বলেছেন বাল্হুয়া কোর আনুম মাজিদ কোরআনের মাজীদ বলেছেন আল্লাহ কোরআন শরীফ বলেন নাই বলে আরেক আয়েতে আল্লাহ তালা বলেছেন ইয়াসিন তারপরে কি করে ওয়াল কোর আনিল হাকিম হাকিম আরেক আয়েতে কোরানে হাকিম বলেছেন বলেন প্রোগ্রামে কোরান কোরআন শরীফ বলেন নাই সরা ওয়াকিয়ার আর এক আয়াত আল্লাহ তাআলা বলেছেন ইন্নাহু লকুরআনুন কারীম ফী কিতাবিন এখানে বলেছেন কোরআনে কারীম সূরা হিজরের এক আয়াত বলেছেন কোরআনে আদিম ওয়া লাক্বাদ আতাইনাকা সবআন মিনাল মাছানি ওয়াল কোরআনাল আযীম আপনাকে আমি নিত্য পাঠনের সপ্তবাক্য দিয়েছি আর কোরআনে আদিম দিয়েছি তাহলে আল্লাহ বলেন কোরআনে মাজিদ তিনি বলেন কোরআনে হাকিম তিনি বলেন কোরআনে কারীম কোরআনে আযীম কিন্তু এগুলো সব থই আমরা কি বলি কোরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলে নাই আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে খেরিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা পারা যাবে তো ইনশাআল্লাহ শুধু কোরআনই কোরআনের নাম নয় এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল খিতা কোরআনের একটা নাম কি আল্লাহ তালা বলছেন মা ফরনা ফিল কিতাব এই কিতাব এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি সব ব্যক্তি জীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাঁথা সিলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব আল্লাহ কোরআনে বলে দিয়েছে কিছু বাকি রাখি নাই তাহলে কোরআনের একটা নাম আল কিতাব একটা নাম কি কোরআনের আরেকটা নাম আল ফুরকন সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট অ্যান্ড রং কোরআন বললে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ তালা বলেন থ্যাবা খাল্লাদি নাজ্জালাল ফোরকান আলা আবেদি খুন আলীলা আল মিনা র আমি কোরানকে ফোরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারে তাহলে একটা পেলাম কোরানের নাম আল কিচার তারপরে দ্বিতীয়টা পেলাম আল ফোরখান কোরানের একটা নাম হচ্ছে আলিকি আমরা অনেকে মনে করি শুধু সুবহানান আলহামদুলিল্লাহ এগুলাই জিকির না কোরআনটাও একটা জিকির কোরানের একটা নাম হচ্ছে জিকির আল্লাহ তালা বলছেন ইন্না নাহনু নাজ্জাল না ও ইন্না লাহু লা নিশ্চয়ই আমি এই জিকিরকে মানে কোরআনকে নাজিল করেছি আমি এই কোরআনকে সংরক্ষণ করব। তাহলে কোরানের একটা নাম পেলাম আল কিতাব একটা নাম পেলাম আল ফরখান একটা নাম পেলাম কি জিকির এরকম অনেকগুলো নাম কোরানের আছে শুধু আমি সুরাতুল হাসরের একুশ নম্বর আয়াত তালাওয়াত করেছি এখানে আল্লাহ তালা ইসাদ করছেন যে এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আনসালনা, আলা যদি আমি পাহাড়ের উপর নাজিল করতাম আপনি দেখতেন আল্লাহর ভয়ে এই পাহাড় ভেঙে চুড়ে খান খান হয়ে যেত এটা এত গরু ভার একটা বাণী কোরআন পাহাড় ভেঙে যেত পাহাড় কি চারটেখানে কথা সুবিশাল পাহাড় আল্লাহ তালে পৃথিবীতে সৃষ্টি করে রেখেছেন আপনারা আলাস্কা পর্বতমালার নাম শুনেছেন আলাস্কা রেঞ্জ সিচুয়েটেড লোকেটেড ইন ইউএসএ যুক্তরাষ্ট্রে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটা ছয়শো মাইল লম্বা কয়শো মাইল পুরোটাই পাহাড় এটার নাম হচ্ছে আলাস্কা মাউন্টেন রেঞ্জ ইউরোপে একটা মাউন্টেন রেঞ্জ আছে এটার নাম হচ্ছে আলফস মাউন্টেন রেঞ্জ এটা সাতশো পঞ্চাশ মাইল লম্বা নেপালে একটা পাহাড় আছে এটার নাম মাউন্ট এভারেস্ট এটা আট মিটার উঁচু আল্লাহ বলেন এই বিশাল বিশাল পাহাড় আরব বিশ্ব অনেক বড় পাহাড় আছে তুর পাহাড়ের চূড়ায় আমি উঠেছিলাম আরব বিশ্বের সবচেয়ে বড় পাহাড় মাউন্টেন রেঞ্জ আল্লাহ বলেন এই পুরানকে যদি আমি তোমাদের উপর নাজিল না করে পাহাড়ের উপর নাজিল করতাম আলাস্কার উপর নাজিল করতাম আলস পর্বতমালায় নাজিল করতাম তুর পাহাড়ে যদি নাজিল করতাম মাউন্ট এভারেস্টের উপর যদি নাজিল করতাম তাহলে নবী আপনি দেখতেন আল্লাহর ভয়ে পাহাড়গুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত কিন্তু সেই কোরআন আল্লাহ কাদের উপর নাজিল করেছেন আমাদের উপর সো হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব এই কোরআনকে আমরা বুঝি কিনা কোরআনকে মানি কিনা কোরআনের আইন সমাজে চাই কিনা দিস ইজ দ্য বার্নিং কোশ্চেন নিজেকে নিজে প্রশ্ন করুন যে কোরআনের যে হক গুলো আছে আমরা আদায় করছি কিনা এটা যেন কোনো বাণী অনেক ভারী অনেক ওজন আপনার কাছে আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ড নাজিল এটা অনেক ওজনের কোন বিষয় নয় এই কোরআন যখন উপর নাজিল হতো প্রচন্ড শীতের রাতে ইসলাম ঘামতেন আম্মাজান আয়েশা বলেন আমরা কম্বল মুড়ি দিয়েও থাকতে পারি না এত শীত কিন্তু বিশ্বনবী ঘেমে ঘর্মাক্ত হয়ে একাকার ওটের উপর বসে থাকা অবস্থা যখন কোরআন নাজিল হতো ওটগুলো মরুভূমির মধ্যে বসে পড়তো ডিরেক্টলি কাফেলা চলছে চলছে সাইদানা জিব্রে এসে কোরআন নাজিল করেছেন কোরআনের ভারে ধপাস করে উঠ বসে যেত জাহিদিবাহ খ্যাতিবুল ওয়াহি রাসুসালামের সাহাবি রসুজ্সাহ একবার জায়দ রাত পায়ের মধ্যে মাথা রেখে শুয়েছিলেন দীর্ঘক্ষণ শুয়ে থাকলেন জায়দ্র তালন বলছেন আমার কোনো কষ্টই হচ্ছে না হঠাৎ করে কোরআন হতে লাগলো কি নাজিল হতে লাগলো তাল্লাহ বলেন দীর্ঘক্ষণ রাসুসাহ ইসলাম আমার পায়ের উপর মাথা রেখে শুয়ে আছেন কিন্তু আমি টেরি পাচ্ছি কিন্তু যখন কোরআন নাজিল হতে লাগলো মনে হলো যে আমার পাটা টা ভেঙে খানখান হয়ে যাবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি মাথার ওজন এত বেড়ে গেল আমি আর রাসুল সাল্লামকে রাখতেই পারছি না আমার পায়ের উপর ইন্না সানুলকি আলাইকা কওলান সাকীলান নবী আমি অনেক ভারী হেভি ওয়েট ওয়ার্ডের কুরআন আপনার কাছে নাজিল করব সো কুরআনটা এটা অনেক সম্মানিত একটা বাণী আল্লাহ তাআলার বাণী অনেক ভারী একটা বাণী এটা পাহাড় বইতে পারে না পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত সে কুরআনকে আল্লাহ তাআলা আমাদের উপর নাজিল করেছেন আমাদের হিউজ রেসপন্সিবিলিটি অনেক বড় দায়িত্ব যে এই কুরআনকে মেনে চলা কুরআন পড়তে জানা করোনার অর্থ বোঝা এবং কুরআনের নীতিমালাগুলো আমাদের সমাজে বাস্তবায়ন করা আমরা বলেছি যে আমরা কুরআন দিয়ে আজকে কুরআনের পরিচয় নিব কুরআন কে জিজ্ঞেস করব যে কুরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কুরআন অবলীলায় উত্তর দিয়ে দিচ্ছে আমরা যদি কুরআন কে জিজ্ঞেস করি যে কুরআন তুমি যে পৃথিবীতে এসেছো তোমার হিস্ট্রিটা বলো কবে আসলা কবে নাজিল হয়েছে

অমা আদ্রা কামা লাইলাতুল কদর কে তোমাকে জানাবে কদর কি লাইলাতুল কদরি হাই মিন আলফি সাহা কদরের রাত হাজার মাসের চেয়েও সেরা রাসুসাম আফসিস করতেছেন আল্লাহ বনি ইসরায়েলের লোকেরা হায়াত পাইছে এক হাজার বছর দেড় হাজার বছর এত এবাদত করছে আমার গুনাগর উন্মতের কি হবে আমার গুনাগর উন্মত তো ষাট সত্তরের মধ্যে মরে শেষ আমার উম্মাতি মাবাইনা সিদ্ধিন আমাদের গড় বয়স কত ষাট থেকে সত্তর তাল্লা বলেন চিন্তা করো না লাইলাতুল কদ্রে খাইরুমিন আলফি সাহার তোমার গুনাগার উন্মতের জন্য আমি কদরের রাত দিয়েছি হাজার মাসের চেয়ে সেরা তাহলে কোরআনের হিস্ট্রি আমরা জেনে গেলাম রমাদানে আসছে রমাদানের কোন রাতে আসছে এখন যদি জিজ্ঞেস করি তুমি কি একা একা আসছো না কেউ নিয়ে আসছে তোমার এবার কি উত্তর পাওয়া যাবে এই প্রশ্নের উত্তরে কোরআন আমাদেরকে জানায় যে আমি একা আসি না।

জিবাহামের লাহু সিদ্ধু জানা ছয়শ পাখা তো ছয়শ পাখা সব নবীদের কাছে এসেছেন ওহি এরকম একজন ফেরেস্তা দিয়ে কোরআনকে পাঠানো হয়েছে এবার যদি জিজ্ঞেস করি যে কোন ভাষায় তোমাকে নাজিল করা হয়েছে বলো আছে এটা কোরআনে কোরআন আমাদেরকে জানাচ্ছে ইন্না আনসাল আরবি ভাষায় নাজিল করেছি যাতে তোমরা বোঝো সুস্পষ্ট আরবি ভাষায় এই কোরআনকে আল্লাহ ধীরে ধীরে না রমাদানে আসলো কদরে আসলো একা আসে নাই জিবুল ইসলামের সাথে আসলো আরবি ভাষায় নাজিল হলো এবার যদি জিজ্ঞেস করি যে তুমি যে আসলা তোমাকে যে আমাদের তেলাওয়াত করতে হবে তো এই তেলাওয়াত করার গাইডলাইনটা কিভাবে তেলাওয়াত করতো তেলাওয়াত করার সিস্টেমটা এটা যদি আমাদেরকে একটু বলতে তো কোরআন এই প্রশ্নের উত্তরে প্রথমে আমাদেরকে বলে যে আমার আমাকে যদি আবৃত্তি করতে চাও তেলাওয়াত করতে চাও প্রথম গাইডলাইন হচ্ছে লাই মতো হারুন এর অর্থ হচ্ছে পবিত্র ছাড়া কেউ এই কোরআনকে স্পর্শ করতে পারে না যদিও এটা দিয়ে লাউ মাহফুজের কথা বলা হয়েছে ফেরেস্তাদের কথা কিন্তু বিষ্ণুই বলেছেন সুহু ইল্লা তহে পবিত্রতা ছাড়া কোরআন ধরা যায় না তাহলে কোরআন তেলাওয়াতের প্রথম গাইডলাইন কি পবিত্রতা অজু করতে হবে ডোন্ট টাচ মি উইদাউট অ্যাবলিউশন কোরআন আপনাকে অর্ডার করবে অজু ছাড়া আমাকে টাচ করা যাবে না আচ্ছা অজু করলেন তারপরে কি শুরু করে দিতে পারবেন না কোরআন বলে ফাইদা করাতাল কোরআন ফাস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কোরআন পড়ার আগে তোমার যে সুস্পষ্ট দুশমন ওই শয়তানের ব্যাপারে আল্লাহর কাছে পানাহ হচ্ছে না মানে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম তাহলে অজু করলেন আউজুবিল্লা বললেন বিসমিল্লা বললেন এবার কি করতে হবে এবার কোরআন বলছে যেমন মনে চায় তেমন পড়া যাবে না তুমি গানের সুরে ব্যান্ডের সুরে হিপ সুরে কোরআন পড়বা এটা আল্লাহ কবুল করবে না কোরআন বলছে তার তিলের সাথে কোরআন পড়তে হবে ধীর স্থির ভাবে কোরআন পড়তে হবে তার তিল আপনারা যারা কোরআন পড়বেন তার তিলের সাথে পড়বেন হোয়াট ইস তার তিল আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কে জিজ্ঞেস করা হয়েছিল তারতিল কি নবী কিভাবে তেলাওয়াত করতেন তিনি বলেছিলেন ইয়ামুদদু বিহা সাওতাহু মাদদান বিশরের সা আলাইহিম প্রতিটি আয়াত টেনে টেনে পড়তেন কিভাবে টেনে টেনে পড়তেন আবার বিশরের সা আলাইহিম স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেন ইয়াকতিউ ক্বিরাআতুহু আয়াতান আয়াতান বিশরের সা আলাইহিম প্রতিটি আয়াত শেষে থামতেন এক আয়াত পড়ে থেমে আরেক আয়াত আবার থেমে আরেক আয়াত আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন দেখেন টেনে টেনেও পড়লাম আর প্রতিটা আয়াত শেষে থামলাম দিস ইজ তারতিল ওয়ারাত সিল কোরআনা তারতিলা এই ভাবে টেনে টেনে প্রতি আয়াত শেষে থেমে থেমে পড়ার নাম তারতিল এভাবে পড়তে হবে তো পড়ার গাইডলাইন কি পেলাম প্রথমে কি করতে হবে ওযু করতে হবে পবিত্রতা এরপরে আউজবিল্লা বিসমিল্লা পড়তে হবে এরপরে কিভাবে পড়তে হবে তার তিলের সাথে কথা কি বুঝতে পারতেছেন সবাই বিরক্ত হচ্ছেন না তো আপনারা আচ্ছা মুভিং অন এরপর যদি বলি যে ঠিক আছে অজু করলাম আউজবিল্লা বিসমিল্লা পড়লাম তার তিলের সাথে পড়বো তো কোত্থেকে পড়বো সুরা তো একশো চোদ্দটা তো তিরিশটা কোন দিক থেকে শুরু থেকে না মিডেল থেকে না শেষ থেকে তেহেন কোরআন কি বলে কোরআন বলে ফাকরাউ মা মিনাল কোরআন যেখান থেকে সহজ লাগে ওইখান থেকে পড়ো যেখান থেকে এই যে আমরা একটু পরে মাগরিবের সালাত করব কোনো ধরা বাধা এরকম গাইডলাইন আছে যে এই সূরাটাই পড়তে হবে সূরা আর-রহমান দিয়ে না পড়লে মাগরিব হবে না বা সূরা জিলজাল দিয়ে না পড়লে মাগরিব আদায় হবে না এরকম আছে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন যেখান দিয়ে তোমার সহজ লাগে ওইখান দিয়ে পড়ো শুধু বড় এক আয়াত বা ছোট তিন আয়াত এই পরিমাণ হলেই হবে যেখান থেকে মনে যায় যে কোনো পাড়া যে কোনো সুরা আলহামদুলিল্লাহ বিশেষ করে ফজরের নামাজে বিশ্বনিশাম লম্বাকে রাত পড়তেন কারণ ফজরের কোরান তাল স্পেশালি সাক্ষী রাখা হয় আল্লাহ তালা বলছেন আতিমি সলা আত আলি দুলু কিশাম সিলা কোর আনাল আনাল ফাজরি কায়নাম আ সূর্য যখন ডুবে তখন থেকে রাত পর্যন্ত সালাদ কায়েম করো বিশেষ করে ফজরের সালাদ এ সময় ফেরেশ তারা আসে এটা সাক্ষী থেকে যায় আমরা ফজরের সময় যেন লম্বা চূড়া তেলাওয়াত করি ফজরের দুই রাখাতে আমরা লম্বা তেলাওয়াত করি এবার কোরআনকে যদি জিজ্ঞেস করি যে কোরআন তোমার তোমার পৃথিবীতে যে এসছো তোমার অবজেক্টিভটা কি নাজিলের উদ্দেশ্য কি কি উদ্দেশ্যে আল্লাহ তালা পাঠিয়েছেন কোরআন আমাদেরকে জানাচ্ছে আল ফলাম র কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর এই কুরআন কে আমি নাজিল করেছি যাতে অন্ধকারচ্ছন্ন মানুষগুলোকে নবী হে আপনি আলোর দিকে নিয়ে যেতে পারেন আই হ্যাভ রিভিল্ড দিস হোলি বুক টু ইউ ইন অর্ডার টু লিড দ্য ম্যানকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দ্য লাইট কুরআন আমাদেরকে আলোর দিকে নেয় কিসের দিকে নেয় আলোর পথ দেখায় মুক্তির পথ দেখায় তো মুক্তির জন্য আমি এই কোরআনকে পাঠিয়েছি এবং কোরআন পাঠিয়ে আল্লাহ তালা গোটা বিশ্ববাসীকে চ্যালেঞ্জ করেছেন যে পারলে এরকম আর একটা কোরান বের করে আন লিখে আন পারবে নাকি গোটা বিশ্বের সবাই মিলে আমরা যখন বই লিখি বইয়ের ভূমিকাতে লিখি যে মানবিক দুর্বলতার কারণে বা আমার জ্ঞানের কমতির কারণে কিছু ভুল হতে পারে বা টাইপ মিস্টেক হতে পারে কেউ যদি আমাদের ভুলগুলো ধরিয়ে দেন আমরা শুদ্ধ করে নিব প্রত্যেক লেখক লেখে যে আমার তিনটা বই বেরোয় আমি এটা লিখছি শেষে যে কিছু টাইপ মিস্টেক হতে পারে বা আমার ভুল হতে পারে জানালে

তার মানে গোটা বিশ্ববাসীকে আল্লাহ তালা চ্যালেঞ্জ ছুটে দিয়েছেন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন ওয়া ইন ফি রাইবি মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসুরাতিন মিন মিছলি ওয়া দাউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন সাদিকিন যদি মনে করো যে কোরআন বিশ্বনবী বানিয়েছে যদি সন্দেহ করো আমার বান্দা মুহাম্মদের উপর যে কোরআন নাযিল করেছে এটা যদি তার বানানো মনে করো পারলে আরেকটা বানায় নিয়ে আসো পারে নাই পৃথিবীর সবচাইতে বড় বড় সাহিত্যিক পণ্ডিত ছিল তখনকার সময়ে মক্কায় পারে নাই তারা তারা অনেক চেষ্টা করে যেই কথা বলছে ওটা কোরআনের পক্ষেই চলে আসছে একজন অনেক ট্রাই করতেছে যে কোরআনের সবচেয়ে ছোট সুরার মতো একটা লাইন সে বানাতে পারে কিনা সবচেয়ে ছোট সুরা কোনটা কাউসার তো সে পড়তেছে ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা ওয়াল আফতার এরপরে মিলায়ে এক লাইন বানাইছে যে লাইসা হাযা মিন কালামিল বাসার অর্থ হয়ে গেছে আমরো এটা অর্থ হচ্ছে এটা কোন মানুষের কথা নয় ইননা আ'তাইনা কালকাউসার ফাসাল্লি লিরাব্বিকা ইন্না ইননা শানিয়াকা ওয়াল আফতার সে মিলায়ে বানাইছে এক লাইন সেটা হচ্ছে লাইসা হাযা মিন কালামিল বাসার এটা কোনো ভাষার মানুষের লেখা হতে পারে না আল্লাহ আকবার তো আল্লাহ তালা চ্যালেঞ্জ দিয়ে বলেছেন শুধু তুমরা না পাল্লা জিন্দের সাথে একটা কনফারেন্স করো লা ইনি জিতামা আতিল ইনসুয়াল জিন নু আল্লা আই আতু বি মিশলি হ্যাঁ দাল কোর আন লা ইয়া আতু না বি মিশলি হি ওয়ালাও কুমলি বা দিম তাহি রা আল্লাহ বলতেসে চ্যালেঞ্জ গোটা বিশ্ববাসীর জন্য চ্যালেঞ্জ শুধু তুমরা না জিন্দের কেও ডাকো একটা কনফারেন্সের কারণ দুইটা ম্যানকাইন্ড আর জিনকাই শুধু মানুষ কেন আমি জিনকেও চ্যালেঞ্জ দিলাম সবাই মিলে যদি পরকরানের মতো একটা বই নিয়ে আসে পারবে পারবে না গোটা বিশ্ববাসী এই চ্যালেঞ্জের কাছে হার মেনেছে এবং আল্লাহ বলেছেন এটা আমি নাজিল করেছি এটা হেফাযতের দায়িত্ব আমি নিয়েছি ইন্না নাহনু নাযালনা যিকরা ও ইন্না আলাহুলা লা হাফিযুন এই কুরআন কে করেছে কে আবার এটা হেফাযতের দায়িত্ব নিয়েছে কে আল্লাহ তাআলা নিয়েছে আমরা যেন শিখি কোরআনের অনুবাদ পুরি, কোরআনের তাফসির